الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا حد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরাম আমাকে আপনাকে দয়া করে, মায়া করে এই সুন্দর সামিয়ানার নিচে জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক আল্লাহ দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাতু শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামে পাকে ইরশাদ করেন, يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। কি করো? কেউ যদি তওবা করার মতো যদি তওবা করে, আল্লাহর নবী বলেন, التائب من الذنب كمن لا ذنب له। আল্লাহর নবী বলেন, যারা তওবা করেন, আল্লাহর দরবারে যারা তওবা করে, তওবা করার মতো, আমার নবী বলেন, তার কোনো গুনাহ থাকে না। কি থাকে না? গুনাহ থাকে না। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন যে মায়ের গর্ভ থেকে যখন বাচ্চা বের হয়, তখন সে কিভাবে বের হয়? সে নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে বের হয়। কি হয়? নিষ্পাপ হয়ে মায়ের গর্ভ থেকে কি হয়? বের হয়। যেমন নিষ্পাপ শিশুর কোনো গুনাহ থাকে না, তাহলে যে বান্দা তওবা করবে, তওবা করার মতো, তো আল্লাহর নবী বলেন, তার কোনো গুনাহও থাকে না, সে নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরাম, যারা কবর দেশে চলে যাবে, কবর যখন ও মাইয়েতকে জিজ্ঞাসা করবে, ও মাইয়েতকে জিজ্ঞাসা করবে না যে তুমি বাঙালি কিনা। ওই কবরের ফেরেশতারা ওই কবর জিজ্ঞাসা করবে তুমি বাঙালি কিনা। ওই কবর জিজ্ঞাসা করবে না যে তুমি আমেরিকান কিনা। ওই কবর জিজ্ঞাসা করবে না তুমি সৌদিয়ান কিনা। ওই কবর জিজ্ঞাসা করবে না তুমি পাকিস্তানের কিনা। ওই কবর জিজ্ঞাসা করবে না তুমি ফিলিস্তিন কিনা। ওই কবর জিজ্ঞাসা করবে মার রব্বুকা। কি জিজ্ঞাসা করবে? মার রব্বুকা, তোমাদের রব, তোমাদের রব কে? আল্লাহ। আমাদের রব হলো আল্লাহ। কবরের 1 নম্বর প্রশ্ন হবে মার রব্বুকা, তোমাদের রব কে? যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন সে হলো আমাদের আসল রব। তার ছাড়া আমাদের আর কোনো রব নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, সে একক, এক। কবরে 1 নম্বর প্রশ্ন যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে মার রব্বুকা, তোমার রব কে? তখন যদি বলতে পারি আমাদের রব হলো আল্লাহ, তাহলে আমাদের 1 নম্বর প্রশ্ন শেষ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো ওমান দীনুকা, তোমার দিন কি? তোমার দিন হলো ইসলাম। তোমাদের দিন হলো কি? ইসলাম। আমাদের দিন হলো ইসলাম। 3 নম্বর প্রশ্ন করবে ওমান নাবিয়ুকা, তোমাদের নবী, তোমাদের নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি এই তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবেন, আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে পাকে ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমল অর্জন করবে, কি করবে? যারা নেক আমল, তাদের কবর হয়ে যাবে জান্নাতের বাগান। কি হয়ে যাবে? তাদের কবর হয়ে যাবে জান্নাতের বাগান। যারা নেক আমল করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, তাহাজ্জুদ পড়বে, ইবাদতে মশগুল থাকবে, তারা যদি নেক আমল বেশি বেশি করতে পারে, তাহলে তার কবর হয়ে যাবে কি? জান্নাতের বাগান। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যারা বদ আমল করবে, কি করবে? বদ আমল করবে, গুনাহ করবে, হারাম খাবে, মদ খাবে, ঘুষ খাবে, সুদ খাবে, বাবা খাবে, ইয়াবা খাবে, ডাইল খাবে, তাদের জন্য জান্নাত নয়, তাদের জন্য হলো জাহান্নাম। তাদের জন্য জাহান্নাম অবধারিত। কি অবধারিত? জাহান্নাম। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, তারা ওই ফুজ্জার নামক জাহান্নামে থাকবে। হারামখোর, সুদখোর তাদের জন্য কি নয়? জান্নাত নয়, তাদের জন্য হলো জাহান্নাম। যারা নেক আমল করবে, তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত রেখেছেন। আর যারা বদ আমল করবে, তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম অবধারিত রাখিছেন। আমরা জান্নাতে যাইতে হলে, জান্নাতের কাজ করতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়তে হবে। কি করতে হবে? নামাজ ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে? জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাইতে হলে নামাজ লাগবে। নামাজ যারা সুন্দরভাবে অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজ যদি সুন্দরভাবে অজু করে, সে যদি নামাজ সুন্দর রূপে তাকবীর, রুকু, সিজদা, কেরাত এগুলো যদি সুন্দরভাবে পড়ে, ওই নামাজ তার জন্য জমিন থেকে আসমানের দোয়ায়ে মাগফিরাত করতে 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 ওই আসমানে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আর যে ব্যক্তি সুন্দরভাবে অজু করবে না, সুন্দরভাবে নামাজ আদায় করবে না, ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবার কি হবে না? কবুল হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুন্দরভাবে নামাজ পড়ে না, ময়লা দুর্গন্ধ যে কাপড় দুর্গন্ধ হয়ে গেলে কাপড়টা ব্যবহার করে না, ওইরকম কাপড় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মুখমণ্ডলে এটা দিয়ে দাও, তখন এই দুর্গন্ধর দ্বারায় তার জন্য কি হয়ে গেল? নামাজ বদদোয়ার কারণ হয়ে গেল। এই জন্য আমরা নামাজ পড়ব, তাহলে আমাদের নেক আমল অর্জন হবে, জান্নাতের রাস্তা সহজ হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। নামাজ ছাড়া কেউ বাঁচতে পারবে না, আর নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর যদি জান্নাতে যাইতে হয় তাহলে নামাজ লাগবে, আর জান্নাতে ঢুকতে হলে দরজার চাবি লাগবে। ওই চাবিটা হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ। ওই সালাত, নামাজ, নামাজ হলো কি? বেহেশতের চাবি। যদি নামাজ পড়তে পারি তাহলে কি হবে? আমার জান্নাতের চাবি আমি ওই দুনিয়ার থেকে নিয়ে গেলাম, আর ওই জান্নাতে ঢুকার জন্য কোনো লোহা লঙ্কর লাগবে না। নামাজ পড়ব, ওই নামাজের পাওয়ারে ওই জান্নাতের দরজা খুলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার রবের ইবাদত করার জন্য। আল্লাহ পাক কোরআনে পাকে ইরশাদ করেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আমার আল্লাহ রব্বুল আলামিন জিন ও ইনসানকে তার রবের দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন, ঠিক কি না? তার রবের ইবাদত করার জন্য জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ এক, তার কোনো ইলাহ নাই, তার কোনো শরিক নাই, তার কোনো মাবুদ নাই, সে একক। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي
ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ পাক বলেন, আমার যে বান্দা